আমার ফাঁসি চাই বইটি আমি অনেকগুলো পর্বে আপলোড দিব, আজকে প্রথম পর্ব আপনার জন্য নিয়ে আসলাম। ইত্তেফাক ছয়ই জুন এক নয় সাত দুই থেকে এই ছবিটি নেয়া। ছয়ই জুন এক নয় সাত দুই দৈনিক ইত্তেফাক, ইংরেজি ডেইলি পিপলস সহ অন্যান্য পত্রিকায় এই ছবিটি ছাপা হয়। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সঙ্গে লেখক ক্রস চিহ্নিত। সর্ববায়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জিল্লুর রহমান। দেশ স্বাধীন হয়েছে ছয় মাস কিছুদিন হল।
মুক্তিযোদ্ধাদের অস্ত্রগুলো অপরিকল্পিতভাবে অথবা ষড়যন্ত্রমূলক পরিকল্পিতভাবে জমা নেওয়া হয়েছে। মুক্তিযোদ্ধারা এখন অস্ত্রবিহীন, শক্তিহীন এক সাধারণ অংশ। এর মধ্যেই নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম হুহু করে বেড়ে আকাশচুম্বী হয়েছে। জনগণের ক্রয়ক্ষমতার বাইরে চলে গেছে। দ্রব্যমূল্যের এই লাগামহীন ঊর্ধ্বগতির কোনোই নিয়ন্ত্রণ নেই, নিয়ন্ত্রণের কোনো সম্ভাবনাও নেই। আটানা অর্থাৎ পঞ্চাশ পয়সা সের চালের দাম দশ টাকা হয়েছে।
চোরাকারবারি, কালোবাজারি, পাচারকারীরা মাত্রাতিরিক্ত মুনাফার লোভে দেশের এই অবস্থা করেছে। দেশের সম্পদ সরাসরি ভারতে চলে যাচ্ছে। এটা রুখবার কেউ নেই, কোনো উপায়ও নেই। এই ভয়াবহ অবস্থায় অস্ত্রহীন মুক্তিযোদ্ধাদের কোনো কিছু করার উপায় না থাকলেও নিঃ
ঢাকা শহরের মুক্তিযোদ্ধাদের ক্যাম্প বা শিবিরগুলো এখনও আছে। একলা জুন বৃহস্পতিবার এক নয় সাত দুই সাল মধ্যরাতে অজ্ঞাতনামা এক ব্যক্তি এসে সংবাদ দিল, শ্যামবাজার থেকে চাল আর চিনি ভারতে পাচার হচ্ছে। সংবাদ শোনামাত্রই মুক্তিযোদ্ধা মতিউর রহমান রেন্টু উপস্থিত তিনজন সঙ্গী সাথে নিয়ে ঘটনাস্থল শ্যামবাজার নদীর পাড়ে হাজির হল।
কিন্তু নদীর পাড় শূন্য, ফাঁকা। এখানে পাচারের কোনো আলামত নেই। কয়েকজন লোককে জিজ্ঞাসাবাদ করা হলে একজন বলল, কয়েকটি বিশাল নৌকা চাল এবং চিনি নিয়ে ঘণ্টাখানেক আগে এই ঘাট থেকে সোজা নদীর ওপারের দিকে ছ দিকে ছেড়ে গেছে। নিয়ে রেন্টুরা পাচারকারী নৌকার সন্ধানে এগিয়ে যেতে লাগল। সেদিন ছিল একলা জুন। যে নৌকাকে স্থানীয় লোকেরা রিক্সা বলে, এমন একটি ছোট খেয়া নৌকা রিক্সা, বৃহস্পতিবার দিনগত মধ্যরাত এক নয় সাত দুই সাল। অবশ্য ঘড়ির কাটানুসারে এক নয় সাত দুই দুইরা জুনন শুক্রবার এক প্রহর। আগাম বর্ষা শুরু হয়েছে।
নদী পানিতে টইটুম্বুর হয় থই থই করছে। নদী আর খালবিল পানিতে একাকার হয়েছে। কোথায় নদী, কোথায় খালবিল কিছুই বোঝা যায় না। রিক্সা নৌকায় মাঝিসহ ওরা পাঁচজন। উদ্দেশ্যবিহীন না হলেও গন্তব্যহীন অজানা পথে এগিয়ে চলছে। মুক্তিযুদ্ধ শেষ হয়েছে, দেশ স্বাধীন হয়েছে, কিন্তু মুক্তি আসেনি। অস্ত্র জমা দিয়েছে, কিন্তু মুক্তিযুদ্ধের চেতনা জমা দেয়নি, ট্রেনিং জমা দেয়নি। মাত্র কয়েক মাস আগে মুক্তিযুদ্ধের সময় হানাদারের মোকাবেলা করতে দুর্বার গতিতে অস্ত্র হাতে রেন্টু যেভাবে ছুটে গিয়েছে, অস্ত্রবিহীন হাতে আজও তেমনিভাবে ছুটে চলেছে।
না, পিছনে তাকানোর কোনো তাগিদ নেই, ভয় বলে কোনো বালাই নেই। অতন্ত্র প্রহরীর ন্যায় পাচারকারী নৌকার খোঁজে মুক্তিযোদ্ধা রেন্টুর চোখ দুটো জবলজবল করছে। যেতে যেতে এক নির্জন বিলের মাঝে রাত্রির অন্ধকারে ভৌতিক ছায়ার মতো ঝাপসা ছায়া দেখা দেল। হ্যাঁ, একটা কিছু মনে হচ্ছে। ওই দিকেই ওরা পাঁচজন রিক্সা নৌকা করে এগিয়ে গেল।
কাছাকাছি, আরও কাছাকাছি। তিনটি বিশাল বোচোরা গয়না নৌকার পাশাপাশি ওরা এগিয়ে এল।
এই বিশাল বুচোরা গয়না নৌকা তিনটি আজকের মতো যাত্রা ক্ষান্ত দিয়ে নির্জনে বিলের মাঝামাঝি নিশ্চিন্তে নোঙ্গর করেছে। রেন্টুর প্রশ্ন, ও মাঝি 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 ক্যাডা? রেন্টু, আমরা মুক্তিযোদ্ধা। ছাত্রনেতা, মাঝি কন কি হইছে? রেন্টু, নৌকায় কি? মাঝি, আম কাঁঠাল। এক। রেন্টু চিন্তা করে, এখন আম কাঁঠালের মৌসুম ঠিকই, কিন্তু আর কাঁঠাল হলে তো ঘ্রাণ বের হবে। কিন্তু ঘ্রাণ কই? ভালো করে নাক দিয়ে নিঃশ্বাস টানে, আরও ভালো করে বট করে নিঃশ্বাস টানে। না, আম কাঁঠালের কোনো ঘ্রাণ নেই তো।
রেন্টু বলল, আম কাঁঠাল হলে তো ঘ্রাণ বের হবে। তোমরা কি কোনো ঘ্রাণ পাও? সাথীরা শ্বাস টানে। না, কোনো ঘ্রাণ নেই। তিনটি নৌকার সকল মাঝিমাল্লা ও পাচারকারীরা ইতিমধ্যে জেগে উঠেছে। নিজেদের মধ্যে নিচু স্বরে ফিসফাস করে কথা বলছে। কথার শব্দ শোনা যাচ্ছে, কিন্তু কি কথা বললে তা বোঝা যাচ্ছে না। রেন্টুদের ছোট রিক্সা নৌকাটি পাচারকারী বিশাল গয়না নৌকার একটির গা ঘেঁষে ভিড়ল। মাঝিকে রেখে রেন্টুরা চারজন পাচারকারী নৌকায় উঠল। না, নৌকায় কোনো আম কাঁঠালের অস্তিত্ব নেই, বরং গোপন সংবাদই সত্যায়িত হল। নৌকা বোঝাই সারি সারি চাল আর চিনির বস্তা সাজানো। মাঝিমাল্লা চোরাকারবারিদের পক্ষ থেকে একজন উচ্চস্বরে বলে উঠল, ওরা নৌকায় উঠছে। সঙ্গে সঙ্গে পাশের নৌকা থেকে চিৎকার করে উঠল, মারমার রোধর, মেরে বস্তায় ভরে পানিতে ফেলে দে।
ব্যাস, আর যায় কোথায়? মুহূর্তের মধ্যে মাঝিমাল্লা চোরাকারবারিরা একযোগে রেন্টুদের ওপর ঝাঁপিয়ে পড়ল।
এই হামলা মোকাবেলা করা রেন্টুদের পক্ষে অসম্ভব। তারা কোনো ক্রমে আত্মরক্ষার্থে হামলা মোকাবেলা করতে লাগল। অবস্থা ভয়ানক বেগতিক। রেন্টু নির্দেশ দিল, পালাও, পানিতে লাফিয়ে পড়। প্রচণ্ড মল্লযুদ্ধের মধ্য দিয়ে ওরা চারজন পানিতে লাফিয়ে পড়ল। ইতিমধ্যে রিক্সা নৌকার মাঝি তার নৌকা নিয়ে পাচারকারী নৌকা থেকে বেশ খানিকটা দূরে সরে এসেছে। রেন্টুরা চারজন দ্রুত সাঁতরিয়ে ওই নৌকায় উঠে পড়ল। চোরাকারবারিদের বিশাল নৌকার পিছু ধাওয়া করার আগেই সকলে মিলে একযোগে বাইচের নৌকার মতো ক্ষিপ্রগতিতে ওরা পাঁচজন জীবন বাঁচাতে নৌকা বাই
একসময় নিরাপদ দূরত্বে চলে এল। আজ যদি আমাদের অস্ত্র জমা না নিত, আমাদের হাতে অস্ত্র থাকত, তাহলে চোরাকারবারিদের হাতে আমাদের প্রাণ বিপন্ন হতো না বলেই রেন্টু মাঝিকে বলল গ্রামের দিকে যেতে। ঘটনার আকস্মিকতায় সবাই নিশ্চুপ। নৌকা গ্রামে ঢুকল। একটি বাড়িতে ওরা নামল।
বাড়িতে কে আছেন? বলে ডাকতে লাগল, কে? আপনারা কে? আমরা মুক্তিযোদ্ধা, ছাত্রলীগ কর্মী। দরজা খুলে বাড়ির পুরুষেরা বেরিয়ে এল। চোরাকারবারি পাচারকারীদের সকল ঘটনা সবিস্তারে বর্ণনা করে ডাকতে থাকল। ঘুমন্ত গ্রামবাসী ঘুম ভেঙ্গে জেগে উঠল। বর্ষাকালে চলাফেরা করার জন্য গ্রামের প্রত্যেক বাড়িতেই ছোট ছোট নৌকা থাকে। সেই নৌকা নিয়ে চল্লিশ পঞ্চাশ বাড়ির লোকেরা একসঙ্গে জড়ো হল। ঘটনা সম্পর্কে বিস্তারিত জানানো হলে সকলেই সাহায্য করতে প্রস্তুত হল। প্রায় গোটা পঞ্চাশ ছোট ছোট নৌকায় শখানেকের বেশি মানুষের এক বিরাট বহর যাত্রা করল পাচারকারীদের ধরার উদ্দেশ্যে। যেতে যেতে একসময় চোরাকারবাড়িদের বিশাল বুচোরা গয়না নৌকাগুলো চারপাশ থেকে ঘেরাও করা হল। গ্রামবাসীরা নৌকা কোথায় নিয়ে যাওয়া হবে জানতে চাইলে এবং রেন্টু কেরানীগঞ্জ থানায় নেয়ার সিদ্ধান্ত দিলে ঘেরাও করা পাচারকারীদের নৌকার দিক পরিবর্তন করে কেরানীগঞ্জ থানায় দিকে যাত্রা শুরু হল। চোরাকারবাড়িদের নৌকা ঘেরাও করে নিয়ে যাত্রা করা গ্রামবাসীদের নৌবহর এক বিরল অদ্ভুত সুন্দর দৃশ্যের সৃষ্টি করল।
থানায় এসে ওসি সাহেবকে ঘুম থেকে তুলে মামলা নিতে বলা হল। থানার ওসি সমস্ত ঘটনা শুনে মামলা নেয়ার প্রস্তুতি নিলে রেন্টু বলল, শোনেন ওসি সাহেব, মামলা নিন, কিন্তু আমরা মাল নিয়ে যাব।
ওসি সাহেব বললেন, না, মাল আপনারা নিয়ে যেতে পারবেন না। গ্রামবাসী বলল, আপনার কাছে মাল রেখে গেলে একটু পরেই আপনি
নিন, কিন্তু আমরা মাল নিয়ে যাব। ওসি সাহেব বললেন, না, মাল আপনারা নিয়ে যেতে পারবেন না। গ্রামবাসী বলল, আপনার কাছে মাল রেখে গেলে একটু পরেই আপনি টাকা খেয়ে মাল ছেড়ে দিবেন না, এর বিশ্বাস নেই। অতএব মুক্তিযোদ্ধা রেন্টু ভাই, আপনি চাল চিনি নিয়ে যাবেন। ওসি সাহেব বললেন, না, মামলা করলে অবশ্যই মালামাল রেখে যেতে হবে,
নইলে আমার চাকরি চলে যাবে। আপনারা যদি মাল নিয়ে যেতে চান তবে মামলা করতে পারবেন না, আর মামলা করলে মাল নিতে পারবেন না। অবশেষে সিদ্ধান্ত হল রেন্টুরা চাল চিনি নিয়ে আসবে। গ্রামবাসীরা পুনরায় পাচারকারীদের নৌকা চতুর্দিকে থেকে ঘেরাও করে রেন্টুদের সাথে রওয়ানা হল। এক শূন্য এক বি কে দাস রোড, ফরাশগঞ্জ, ঢাকা এক এক শূন্য শূন্য মুক্তিবাহিনীর শিবির ক্যাম্প এর ঘাটে নৌকা এসে ভিড়ল। গ্রামবাসীরা মাথায় করে চাল চিনির বস্তাগুলো পাচারাকারীদের নৌকা থেকে মুক্তিবাহিনী ক্যাম্পে তুলে দিয়ে উষ্ণ অভিনন্দন জানিয়ে বিদায় নিল।
দলে দলে নরনারী সারিবদ্ধভাবে লাইন দিয়ে পাঁচ শূন্য পয়সা সের দরে চাল এবং সত্তর পয়সা সাত শূন্য সের দরে চিনি নিতে লাগল। চারটা জুন পরিবার দুপুর নাগাদ চাল চিনি বিক্রি শেষ হল। বিক্রয়লব্ধ টাকা কি করা হবে এই নিয়ে চিন্তাভাবনা, আলাপ আলোচনা শুরু হল। কেউ বলল মসজিদে দান করা হোক, কেউ বলল
মাদ্রাসায় দেয়া হোক, কেউ বলল এতিমখানায় দেয়া হোক। অবশেষে সিদ্ধান্ত নেয়া হল প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু শেখ মুজিবের কাছে দেয়া হবে এবং হাতে হাতে দেয়া হবে।
কোনো মিডিয়ায় না, সরাসরি দেয়া হবে। সিদ্ধান্ত হল, বিক্রয়কৃত টাকার পরিমাণ কত তা আমাদের গোনার কাউন্ট প্রয়োজন নেই। ছবিতে দেখা যাচ্ছে এইভাবে পুইলি পাকিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবের হাতে দিয়ে আসব। বিকাল তিনটা নাগাদ একটি ট্রাক ভাড়া করে চলে গেলাম প্রধানমন্ত্রীর কার্যালয় গণভবন, বর্তমানে সুগন্ধা নামে যেটা রাষ্ট্রীয় অতিথি ভবন, এটাই ছিল তৎকালীন সময়ে প্রধানমন্ত্রীর কার্যালয় গণভবন। প্রধানমন্ত্রীর কার্যালয় গণভবনের প্রধান ফটকে গেইট যেতেই নিরাপত্তারক্ষীরা পথ আগলে দাঁড়াল।
নিরাপত্তারক্ষীর জিজ্ঞাসাত কোথায় যাবেন? রেন্টুর উত্তর বঙ্গবন্ধুর কাছে। নিরাপত্তারক্ষী আশ্চর্যভাবে, আপনাদের অ্যাপয়েন্টমেন্ট আছে? রেন্টু না। নিরাপত্তারক্ষী তাহলে যেতে পারবেন না। কিন্তু কোনো বাধা রেন্টুকে মানাতে পারে না। রেন্টু বঙ্গবন্ধু বঙ্গবন্ধু বলে চিৎকার করতে করতে সাথীসঙ্গীদের নিয়ে জোর করে প্রধানমন্ত্রীর কার্যালয় গণভবনে ঢুকে পড়ল। রেন্টুর বঙ্গবন্ধু বঙ্গবন্ধু চিৎকারে ভিতর থেকে বারান্দায় বেরিয়ে এলেন স্বয়ং প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
সেই সঙ্গে তৎকালীন আওয়ামী লীগ নেতা বর্তমান সাধারণ সম্পাদক জিল্লুর রহমান। গণভবনের নিচতলার বারান্দায় বেরিয়ে এসে প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু শেখ মুজিব দীপ্তকণ্ঠে জিজ্ঞেস করলেন, কি হয়েছে? রেন্টু বলল, আমরা কালোবাজারিদের মাল ধরে বিক্রি করে আপনাকে টাকা দিতে এসেছি। বলার সঙ্গে সঙ্গে দ্বিধাহীন চিত্তে অকৃপণ হস্তে স্নেহের সাথে মুহূর্তের মধ্যে বঙ্গবন্ধু তার বিশাল বুকের মাঝে রেন্টুকে জড়িয়ে ধরে জিল্লুর রহমানের উদ্দেশ্যে বললেন, দেখ দেখ আমার ছেলেরা কি করেছে দেখো।
বঙ্গবন্ধু জানতে চাইলেন, এতে কত টাকা আছে? রেন্টু বলল, জানি না, আরমা গুনি নাই, চাল চিনি বিক্রি শেষে এভাবেই মুড়িয়ে পুটলি বানিয়ে সোজা আপনার কাছে চলে এসেছি। বঙ্গবন্ধু এখানে কত টাকা আছে গুনে রেন্টুদেরকে একটা সনদ, সার্টিফিকেট দিতে বললেন এবং ক্যামেরাম্যানকে, ফটোগ্রাফার ডেকে এমনি পোজে ছবি তুললেন। দিনটি ছিল রবিবার চারটা জুন এক নয় সাত দুই সাল বিকালবেলা।
এরপর টাকা পয়সা গুনে সোমবার পাঁচ ই জুন পত্রিকা অফিসে প্রধানমন্ত্রীর অফিস থেকে ছবিসহ সংবাদ পাঠানো হয় এবং মঙ্গলবার ছয় ই জুন এক নয় সাত দুই সালে দৈনিক ইত্তেফাক, ইংরেজি ডেলি পিপুল সহ অন্যান্য পত্রিকায় ছবিসহ এই সংবাদ ছাপা হয়।